সন্ধ্যার সময় শহরের একটি অ্যাপার্টমেন্টের ভেতর তর্ক বিতর্ক চলছে। রান্নাঘরের পাশে দাঁড়িয়ে রীতা তার ফোনে নতুন একটা ডিজাইনের ব্যাগের অর্ডার দিচ্ছে। তার স্বামী সুমন রাগান্বিত হয়ে বলছে, রীতা, তোমার খরচ দিন দিন বেড়েই চলেছে, মাসের বেতন আসার আগেই সব শেষ হয়ে যায়, তুমি কবে একটু বুঝবে বলো তো? রীতা বিরক্ত মুখে বলল, তুমি তো জানো আমি সুন্দর জিনিস পছন্দ করি, আমি কি সারা জীবন পুরনো জামাকাপড় পরেই থাকবো? সুমন মাথা নেড়ে বলল, তুমি কি বুঝতে পারছো না আমরা যদি এভাবে খরচ করি তাহলে ভবিষ্যতে কোনো সঞ্চয় থাকবে না, তোমাকে একটু হিসেব করে খরচ করতে হবে। রীতা হাসতে হাসতে বলল, আচ্ছা এত বেশি চিন্তা করো না তো, আমি কি রাস্তার মানুষ হয়ে যাব নাকি? আমাদের টাকা আছে, তা খরচ করব না? সুমন দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি তো দেখছি বুঝতেই চাইছো না। আমি চাই না আমাদের ভবিষ্যৎ নিয়ে কোনো সমস্যা হোক। শুধু এই মাসেই তুমি 3টে শাড়ি কিনে ফেলেছ, 2টো পারফিউম আর ৫,০০০ টাকার মেকআপ কিট কিনেছ। এত অপ্রয়োজনীয় খরচ বন্ধ করো। রীতা গম্ভীর স্বরে বলল, তাহলে আমি কি কিছুই কিনতে পারবো না? সুমন রেগে উঠে বলল, তুমি যদি তোমার খরচ না কমাও তবে একদিন বড় সমস্যায় পড়তে হবে আমাদেরকে। এই তর্কের মাঝেই রীতার ফোন বেজে উঠল। গ্রামের নম্বর দেখে সে একটু চমকে গেল। ফোন ধরেই ওদিক থেকে গম্ভীর স্বরে একজন বলল, রীতা, তোমার বাবা খুব অসুস্থ, তিনি তোমাকে দেখতে চাইছেন, তুমি দয়া করে একটু এসো। রীতা এক মুহূর্তের জন্য চুপ করে রইল, তারপর নির্লিপ্ত সুরে বলল, আমি তো এখন যেতে পারবো না, কয়েকদিন পরে যাব। এদিকে সুমন বিরক্ত হয়ে বলল, দেখো রীতা, যেতে হয় যাও না, একটু গিয়ে দেখে আসো তোমার বাবার শরীরটা কেমন আছে। রীতা মুখ বিকৃত করে বলল, আমি তো ওনার খোঁজ রাখছি, মাঝে মাঝে গিয়ে ওষুধও কিনে দিচ্ছি, টাকা পাঠাচ্ছি, সব সময় ওনার কাছে থাকা আমার পক্ষে সম্ভব নয়। সুমন বলতে লাগলো, দেখো রীতা, তুমি যেটা বলছো সেটা ঠিক, আমি মানছি, কিন্তু আমাদের এখানকার লাইফস্টাইলও তো অন্যরকম। এছাড়াও উনি গ্রামে থেকে অভ্যস্ত, শহরে থাকতে ওনার খুব একটা ভালো লাগবে না। সুমনের কথা শুনে রীতা একটু চিন্তিত হলো, কিন্তু সে এটাও জানতো সুমন তার বাবাকে এখানে আনতে দেবে না। কিছুক্ষণ পর রীতা তার বাড়িতে ফোন করলো তার বাবার কাছে। বাবার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর সে সুমনকে জানালো, শুনছো, বাবা খুব অসুস্থ, ডাক্তার বলেছে সারাক্ষণ দেখাশোনার দরকার, আমি ভাবছি ওনাকে এখানে নিয়ে আসাটাই ভালো হবে। সুমন এক মুহূর্ত ভাবল, তারপর বলল, রীতা, আমি আগেই বলেছি আমি একদম চাই না উনি এখানে থাকুক। তুমি জানো শহরের পরিবেশ গ্রামের থেকে অনেক আলাদা, উনি এখানে মানিয়ে নিতে পারবেন না। তার থেকে বরঞ্চ তুমি ওখানে গিয়ে কিছুক্ষণ থেকে আসো বা কিছু দিন থেকে আসো।
রীতা একটু বিরক্ত হয়ে বলল, তাহলে কি করব, ওনাকে ফেলে দেব? সুমন দীর্ঘশ্বাস ফেলে বলল, না, তুমি চাইলে মাঝে মধ্যে গিয়ে একটু দেখা করে আসো না। ইনফ্যাক্ট তুমি আজকে রাত্রেই রওনা দিয়ে দাও, কাল সকালের মধ্যে তো পৌঁছেই যাবে। এত চিন্তা করছো কেন? দরকার হয় এক সপ্তাহ থেকে আসো, ওনাকে এক সপ্তাহের মধ্যে ওষুধপত্র খাইয়ে সুস্থ করে দাও। কিন্তু ওনাকে এখানে আনা ঠিক হবে না। রীতা মনে মনে ভাবল, সুমন ঠিকই বলছে, এখানে শহরের পরিবেশ সত্যি ওনার ভালো লাগবে না। তাই সে ঠিক করলো পরদিন সকালে সে গ্রামের উদ্দেশ্যে রওনা দেবে। রীতা যখন গ্রামের বাড়িতে পৌঁছলো তখন তার বাবাকে দেখে সে খুব চমকে গেল। বৃদ্ধ মানুষটি বিছানায় শুয়েছিলেন, খুব দুর্বল লাগছিল তাকে। চোখের নিচে গভীর গর্ত হয়ে গেছিল, মুখ শুকিয়ে গেছিল। রীতা বলতে লাগলো, বাবা তুমি কেমন আছো? রীতা মৃদু স্বরে তার বাবাকে কথা জিজ্ঞেস করেছিল। তার বাবা ধীরে ধীরে চোখ তুললেন, হাসার চেষ্টা করলেন, কিন্তু হাসিটা যেন ফিকে হয়ে গেল। ভালো নেই রে মা, তুই একা এসেছিস, কেমন আছিস? রীতা তার বাবার হাত ধরল, কিন্তু তার মন তখন অন্য চিন্তায় ব্যস্ত। সে জানতে পেরেছে তার বাবার নামে শহরে বিশাল এক জমি রয়েছে, যার বর্তমান মূল্য 3 থেকে 4 কোটি টাকা। সে জানতো যদি সে তার বাবাকে নিজের বাড়িতে নিয়ে যায় তাহলে সম্পত্তির ওপর পুরো নিয়ন্ত্রণ পাবে। এদিকে সুমন ফোনে অপেক্ষা করছিল। রীতা বাড়িতে ফেরার পর তাকে সব বলল। সুমন প্রথমে চুপ করে রইল, তারপর মুখে এক অদ্ভুত হাসি ফুটিয়ে বলল, তাহলে তো বাবাকে আমাদের কাছে আনতেই হবে। যে ব্যক্তি এতদিন নিজের শ্বশুরকে রাখতে চাইতো না, সে সুমন এখন নিজেই তাকে শহরে নিয়ে আসার জন্য ব্যস্ত হয়ে পড়ল। পরের দিন রীতা তার বাবাকে নিয়ে শহরে ফিরল, কিন্তু বাবাকে দেখাশোনার চেয়ে তার এবং সুমনের একমাত্র উদ্দেশ্য ছিল সম্পত্তি বিক্রির টাকাটা নিজেদের দখলে নেওয়া। শুরুতে রীতা একটু যত্ন নেওয়ার ভান করলেও কিছুদিন পর সে তার স্বভাব অনুযায়ী ব্যস্ত হয়ে পড়ল পার্টি আর কেনাকাটায়। তার বাবাকে সে একরকম অবহেলা করতে লাগলো। অসুস্থ ব্যক্তিটি বিছানায় পড়ে থাকতেন, খাওয়ারও সময় মতো দিত না কেউ। একদিন রীতা ও সুমন একটি পার্টিতে গিয়েছিল। ঠিক সেই সময় পাশের ফ্ল্যাটের প্রতিবেশী দম্পতি রবি এবং মিনা মার্কেটিং করার জন্য নিজের ঘর থেকে বাইরে বেরোচ্ছিলেন। হঠাৎ করেই রীতার ঘরের ভেতর থেকে একটি গোঙানির শব্দ পেলেন তারা। তারা ভাবলেন হয়তো কাকাবাবুর কোনো সমস্যা হয়েছে। আসলে যবের থেকে রীতার বাবা সেই অ্যাপার্টমেন্টে এসেছিলেন তবের থেকেই রবি আর মিনার সঙ্গে ওনার বেশ ভালোই পরিচয় হয়ে গেছিল। মিনা আর রবি ওনাকে কাকাবাবু বলে ডাকতেন, আর উনিও সব সময় তাদের সঙ্গে গল্প করতে পছন্দ করতেন। বিকালবেলা মিনা ওনাকে নিয়ে অ্যাপার্টমেন্টের পার্কে যেত এবং ওনাকে কিছুক্ষণ পার্কে বসিয়ে ওনার সঙ্গে অনেকক্ষণ গল্প করে আবার ওনাকে বাড়ি ফিরিয়ে আনতো। এদিকে সেদিন রবি আর মিনা যখন মার্কেটিং করতে বেরোচ্ছিল, ওই আওয়াজ শুনে তারা খুবই ভীত হয়ে পড়ল। তারা অ্যাপার্টমেন্টের সিকিউরিটি গার্ডকে ডাকলো এবং সিকিউরিটি গার্ড তাড়াতাড়ি করে দরজা খোলার ব্যবস্থা করলো। দরজা খোলার সঙ্গে সঙ্গেই রবি আর মিনা দেখল সেই বৃদ্ধ মাটিতে অচেতন অবস্থায় পড়ে আছেন। বৃদ্ধের কষ্ট সহ্য না করতে পেরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। সারা রাত হাসপাতালে থাকার পর সকালে রীতা ফিরে এসে দেখল তার বাবা সেখানে নেই। বাবাকে ঘরে না দেখে রীতা আর সুমন দুজনেই হতবাক হয়ে গেল। তারা খুবই চিন্তিত হয়ে পড়ল। রীতা চিৎকার করতে লাগলো, আমার বাবা কোথায়? পাশের ফ্ল্যাট থেকে রবি এসে বলল, ওনার অবস্থা খুব খারাপ ছিল, তাই আমরা ওনাকে হাসপাতালে নিয়ে গেছিলাম। রীতা বিরক্ত মুখে বলল, আমাকে না জানিয়ে আপনারা আমার বাবাকে হাসপাতালে কিভাবে ভর্তি করলেন? মিনা গম্ভীর স্বরে বলল, তুমি কি জানো উনি রাতে খুব কষ্ট পাচ্ছিলেন, ওনার শ্বাসকষ্ট হচ্ছিল, উনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছিলেন। আমরা যদি ওনাকে সঠিক সময় হাসপাতালে না নিয়ে যেতাম তাহলে হয়তো। এতটুকু বলে মিনা চুপ করে গেল। এদিকে রীতা তখনও সেই দম্পতির উপর চিৎকার চেঁচামেচি করে চলেছে। মিনা বলতে লাগলো, আমি আপনাকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনি যান হাসপাতালে গিয়ে নিজের বাবাকে দেখে আসুন। এভাবে দাঁড়িয়ে আমাদের সঙ্গে ঝামেলা করে তো আপনার কোনো লাভ হবে না। একজন অসুস্থ বৃদ্ধ ব্যক্তিকে বাড়িতে এইভাবে ফেলে চলে যাওয়ার আগে আপনার 10 বার ভাবা উচিত ছিল। রীতা বলতে লাগলো, আমাকে বোঝানোর চেষ্টা করবেন না যে আমার নিজের বাবার সঙ্গে কি করা উচিত ছিল আর কি করা উচিত ছিল না। আপনারা প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকুন। এমনটা বলে রীতা আর সুমন হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। হাসপাতালের কেবিনে শুয়েছিলেন রীতার বাবা অমিত বাবু। চোখ দুটো অর্ধেক বন্ধ, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। এদিকে ইতিমধ্যে রবি আর মিনাও হাসপাতালে পৌঁছে গেছিলেন। কাল রাতেই তারাই ওনাকে হাসপাতালে ভর্তি করেছিল, তাই তাদের এটা কর্তব্য বলে মনে হয়েছিল পরদিন সকালে ওনার সঙ্গে গিয়ে সাক্ষাৎ করা উচিত। দুজনেই চিন্তিত মুখে বৃদ্ধার দিকে তাকিয়েছিলেন। এই মানুষটিকে তারা খুব অল্প সময়ের মধ্যে আপন করে ফেলেছিলেন। রবি অমিতবাবুকে দেখে বলতে লাগলো, কেমন লাগছে কাকাবাবু? মিনা মৃদু স্বরে জিজ্ঞেস করল, কাকাবাবু এখন শরীরটা কেমন লাগছে?
বৃদ্ধ একটু হাসার চেষ্টা করলেন, কিন্তু ঠোঁটের কোণে ব্যথা ফুটে উঠল। অমিতবাবু বলতে লাগলেন, তোমাদের জন্যেই বেঁচে আছি মা। ঠিক তখনই কেবিনের দরজা খুলে গেল। রীতা ও সুমন ভেতরে ঢুকল। রীতা ভীষণ রেগেছিল। সে সরাসরি রবিকে বলতে লাগলো, আপনারা আবার এখানে এসেছেন? একে তো আমার অনুমতি ছাড়া আমার বাবাকে হাসপাতালে ভর্তি করেছেন, তারপর এখন আবার নাটক করতে এখানে আমার বাবাকে দেখতে এসেছেন। আপনাদের এখানে কোনো প্রয়োজন নেই, আপনারা নিজেদের বাড়িতে ফিরে যেতে পারেন। রবি ধীর স্বরে উত্তর দিল, আমরা তখন জরুরি অবস্থা বুঝেছিলাম, তাই আপনার বাবাকে এখানে ভর্তি করেছি। আমি আপনাকে সকালবেলাও এই কথা জানিয়েছি আর এখনও আপনাকে জানাচ্ছি। আপনি সেই সময় পার্টিতে ব্যস্ত ছিলেন। আমাদের অ্যাপার্টমেন্টের লোক আপনাকে ফোন করার চেষ্টা করেছিল, কিন্তু আপনি কল ধরেননি। আমরা যদি এর থেকে বেশি দেরি করতাম তাহলে অনেক বড় ক্ষতি হতে পারত। রীতা বলতে লাগলো, এইসব নাটকগিরি দেখানোর দরকার নেই। বাবা আমার, আমি বুঝবো আমার বাবা কিসে সুবিধা বোধ করবে, কিসে অসুবিধা বোধ করবে। রীতা এই সমস্ত কথা হাসপাতালের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলের সামনে রবি আর মিনাকে শুনিয়ে চলেছিল। এবার মিনা আর নিজেকে আটকে রাখতে পারল না। সে ধীর স্বরে বলল, প্রথম কথা, এটা হাসপাতাল, আপনি এত জোরে জোরে চিৎকার করে আমাদের সঙ্গে কেন কথা বলছেন? আর দ্বিতীয় কথা হলো, সত্যি কি আপনি আপনার বাবার যত্ন নিচ্ছেন? রীতা কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বাবার দিকে তাকিয়ে কৃত্রিম স্নেহস্বরে বলল, বাবা, তোমাকে বাড়ি নিয়ে যাব, আর তোমার এই সমস্ত চিকিৎসার প্রয়োজন নেই। চলো বাড়িতে চলো, বাড়িতে গিয়ে এর থেকে ভালো অনেক চিকিৎসা তোমাকে করাবো, তুমি শুধু শুধু এখানে থেকো না। বৃদ্ধ মৃদু হেসে বলল, আমি এখানে ভালো আছি মা, রবি মিনা আমাকে অনেক যত্ন করছে। এই কথা শুনে সুমনের মুখ গম্ভীর হয়ে গেল। সে রীতার কানে ফিসফিস করে বলল, বুঝতে পারছো, যদি বেশি সময় এখানেই থাকে তাহলে হয়তো আমাদের সম্পত্তি হাতছাড়া হয়ে যেতে পারে। রীতা তখন বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, তুমি এখান থেকে তাড়াতাড়ি উঠে এসো, চলো আমরা বাড়ি ফিরে যাব, আমরা তোমার জন্য সেরা চিকিৎসার ব্যবস্থা করব। বৃদ্ধ একটু দম নিলেন, তারপর ক্লান্ত গলায় বললেন, আমি যদি চলে যাই তবে কি তুমি আমার যত্ন নিতে পারবে মা? রীতা দ্রুত মাথা নাড়ল, অবশ্যই পারবো বাবা, তুমি শুধু এখান থেকে চলো। কিন্তু সেই মুহূর্তে রবি বলে উঠল, কাকা, আপনাকে জোর করা ঠিক হবে না, কিন্তু আপনি যেখানে স্বস্তি বোধ করছেন আপনার সেখানেই থাকা উচিত। রীতা বিরক্ত হয়ে বলল, এই ব্যাপারে তোমরা কেন এত মাথা ঘামাচ্ছ? আমাদের পরিবারের ব্যাপার আমাদেরকেই বুঝতে দাও না।
অবশেষে রীতার জোড়াজুড়িতে তার বাবা রাজি হয়ে গেলেন বাড়ি ফিরতে, কিন্তু তার মনে তখনও দ্বিধা ছিল। তিনি বুঝতে পারছিলেন রীতা এবং সুমনের আচরণ হঠাৎ করে এত পরিবর্তন কেন হলো। বৃদ্ধ বাড়ি ফিরে আসার পর প্রথম কয়েকদিন রীতা তার যত্ন নিচ্ছে এটা দেখানোর চেষ্টা করলো, কিন্তু ধীরে ধীরে তারা আগের স্বভাবেই ফিরে আসলো। পার্টি, বন্ধুদের সঙ্গে আড্ডা, অনলাইন শপিং এসব নিয়েই তারা ব্যস্ত থাকতে শুরু করলো। সুমন তখনও লোভে অন্ধ হয়ে সম্পত্তির কাগজ তৈরি করতে চেষ্টা করছিল। একদিন রাতে সে রীতাকে বলল, বাবার কাছ থেকে এখনই সই নিয়ে নিতে হবে, কারণ তোমার বাবার শরীরটা খুব একটা ভালো দেখছি না। দেখো, এছাড়াও উনি যদি হঠাৎ করে নিজের সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলেন তখন কিন্তু আমরা বড় বিপদে পড়ে যাব, আমাদের হাত থেকে কিন্তু সব কিছু হারাতে হবে। রীতা বলতে লাগলো, তুমি ঠিকই বলেছ, কালই একটা উকিল ডেকে আনতে হবে এবং সমস্ত কাগজপত্র তৈরি করে নিতে হবে। এছাড়াও তো বাবা চাইছেন ওই জমিটা বিক্রি করতে, ওই জমিটা বিক্রি করলে আমাদের হাতে অনেক টাকা চলে আসবে। পরদিন উকিল এলো, কাগজ তৈরি করলো, কিন্তু বৃদ্ধ কাগজ দেখে কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর শান্ত স্বরে বললেন, আমি এখনই সই করব না। রীতা বিস্মিত হয়ে বলল, কেন বাবা? বৃদ্ধ হাসলেন, কিন্তু সেই হাসির মধ্যে ছিল গভীর এক রহস্য। তিনি এখনও ঠিক করেননি এই সম্পত্তি কার হাতে তুলে দেবেন। রীতা এবং সুমন একে অপরের দিকে তাকালো। তারা বুঝতে পারল পরিস্থিতি জটিল হতে শুরু করেছে। অমিতবাবু রীতাকে বলতে লাগলেন, দেখ মা, এখন তো আমি অনেকটা সুস্থ আছি, আমার যখন প্রয়োজন হবে তখন আমি কাগজপত্রে সাইন করে দেব। তোরা প্রপার্টি ডিলারের সঙ্গে কথা বল না, দেখ কতদূর কথা এগোয়। সঠিক দাম না পেলে এমনিতেও তো এই কাগজে সাইন করার কোনো মানে হয় না। বৃদ্ধ বাবাকে বাড়িতে আনার পর রীতা এবং সুমন তার যত্ন নেওয়ার ভান করেছিল, কিন্তু কয়েকদিন পরই বাস্তবতা স্পষ্ট হয়ে গেল। বাবার ওষুধ ঠিকমতো দেওয়া হচ্ছিল না, এছাড়াও তাকে খাওয়ার দিতেও তারা দেরি করছিল। সঠিকভাবে তার পোশাক আশাকেরও পর্যন্ত যত্ন নেওয়া হতো না। তিনি অনেক সময় একাই বসে থাকতেন। রীতা পার্টিতে ব্যস্ত থাকতো, অনলাইন শপিংয়ে ব্যস্ত থাকতো, আর সুমন নিজের বন্ধুদের সঙ্গে সময় কাটাতো। বৃদ্ধ ব্যক্তি দিনের পর দিন, রাতের পর রাত একাই বসে নিজের সময় কাটাতেন। একটা বৃদ্ধ মানুষ কতক্ষণই বা টিভি দেখতে পারে, খবরের কাগজ পড়তে পারে, তার নিজের পরিবারের ব্যক্তিদের সঙ্গেও তো কথা বলতে একটু ইচ্ছা করে।
অমিতবাবু একদিন রীতাকে বললেন, মা, আমি একটু তোর সঙ্গে কথা বলতে চাই। রীতা বিরক্ত স্বরে বলল, বাবা দেখো, আমি এখন খুব ব্যস্ত। অমিতবাবু বলতে লাগলেন, দেখ মা, যবের থেকে এখানে এসেছি তবে থেকে খুব একা একা লাগে। তোরা তো কেউ আমার সঙ্গে একটু কথাও বলিস না। সারাটা দিন একা একা বসে থাকি। কতক্ষণই বা টিভি দেখতে ভালো লাগে, কখনো ব্যালকনিতে যাই, কখনো আবার ঘরে এসে বসি। মাঝে মধ্যে রবি আর মিনা এসে একটু কথা বলে, তখন একটু মনটা ভালো লাগে। এছাড়া সারাটা দিন একা একা থাকতে ভালো লাগে না রে। রীতা বিরক্ত হয়ে বলল, এসব বাজে কথা বলো না তো বাবা, তোমার জন্যই তো এত কষ্ট সহ্য করছি আমরা, আর এদিকে তুমিও আমাদেরকে কমপ্লেন করছো। এমনটা বলে রীতা সেখান থেকে বাইরে বেরিয়ে গেল। বৃদ্ধ নিজের মেয়ের কথা শুনে চোখের জল ধরে রাখতে পারল না। তিনি মনে মনে বলে উঠলেন, তোমাদের কাছে এসে মনে হচ্ছে আমি যেন তোমাদের জন্য অনেক বড় একটা বোঝা হয়ে গেছি। কিন্তু অমিতবাবু জানতেন তার এই কষ্ট বোঝার মতো কেউ এখানে নেই। একদিন বিকালে পাশের ফ্ল্যাটের মিনা দরজায় কড়া নাড়ল। অমিতবাবু ধীরে ধীরে লাঠিতে ভর দিয়ে দরজার কাছে গেলেন এবং দরজাটি খুললেন। বৃদ্ধের অবস্থা দেখেই সে বুঝতে পারল খুব একটা ভালো নেই ওনার শরীর। এছাড়াও ওনাকে দেখে খুবই বিষাদগ্রস্ত মনে হচ্ছিল। মিনা জিজ্ঞেস করল, কাকাবাবু কেমন আছেন? বৃদ্ধ একটু কষ্ট করে হাসলেন, ভালো আছি মা, তুমি এতদিন পর, কতদিন তোমার সঙ্গে দেখা হয় না। মিনা বলতে লাগলো, কাকাবাবু একটু বাড়িতে গেছিলাম, তাই কয়েকদিন আপনার সঙ্গে দেখা করতে আসতে পারিনি। ঠিক তখনই রীতা দরজার সামনে এসে দাঁড়ালো। কি হয়েছে মিনা? এত প্রশ্ন করার কি দরকার তোমার? মিনা মৃদু স্বরে বলল, আসলে কি বলুন তো দিদি, কাকাবাবু আমাদের কাছে খুব আপন। এই কয়েকদিনে উনি আমাদের কাছে অনেক আপন ব্যক্তি হয়ে গেছেন। আসলে আমার বাবা তো বেঁচে নেই, ওনাকে দেখলে আমার নিজের বাবার কথা মনে পড়ে যায়। তারপর মিনা অমিতবাবুকে বলতে লাগলেন, কাকাবাবু আপনার যদি কিছু দরকার হয় আমাকে বলবেন, আমি বাড়িতে চলে এসেছি, তাই আপনাকে জানানোর জন্য এলাম। রীতা ঠোঁট উল্টে বলল, যত সব আদিক্ষেতা, এত আদিক্ষেতা দেখাও না তোমরা সত্যি। কিছুদিন আগে আদিক্ষেতা দেখিয়ে বাবাকে হাসপাতালে ভর্তি করে দিলে, আবার এখন আদিক্ষেতা দেখাতে এসেছো। কেন বাবা, নিজেদের ঘরে থাকো না। বাবা আমার, ওনার দেখাশোনা করার দায়িত্বটাও তো আমারই। মাঝে মধ্যে এসে তোমরা খুব বিরক্ত করো জানো তো।
এরপর কয়েকদিন কেটে গেল। বৃদ্ধ একদিন রাতে দেখলেন সুমন কিছু কাগজ নিয়ে বসে আছে। তিনি ধীরে ধীরে কাছে গিয়ে দেখলেন ওগুলো সম্পত্তি হস্তান্তরের দলিল। বৃদ্ধ বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, এগুলো কি সুমন? সুমন কিছুটা চমকে গিয়ে বলল, ও কিছু না বাবা, ছোট্ট একটা কাগজ ছিল। কিন্তু বৃদ্ধ ইতিমধ্যে এটা বুঝে গেছিলেন যে তিনি ভুল জায়গায় এসেছেন। এখানে শুধু লোভ আর প্রতারণা। পরের দিন সকালে রীতা আর সুমন একজন উকিল নিয়ে এলো। বৃদ্ধকে কাগজে স্বাক্ষর করতে বলা হলো। তিনি কলম হাতে নিলেন, কিন্তু সই করলেন না। তিনি শান্ত স্বরে বললেন, আমাকে ভাবার জন্য আরও কিছুদিন সময় দাও, আমি একটু ভেবে নিই, তারপর আমি সম্পত্তির হস্তান্তর করব। রীতা চমকে উঠে বলল, কি বলছো বাবা? তোমার শরীর এখন ভালো থাকে না, কখন কি হয়ে যায় তার ঠিক আছে? শুধু শুধু এই সম্পত্তি নিজের নামে রেখে তুমি সমস্ত সম্পত্তি ডুবিয়ে দেবে, বুঝলে তো? তুমি কি চাও না তোমার মেয়ে ভালো থাকুক, একটা সুস্থ জীবনযাপন করুক? অমিতবাবু বলতে লাগলেন, দেখ মা, তোকে আমি একটা ভালো পরিবারে বিয়ে দিয়েছি, বিয়ের সময় তোকে অনেক কিছু যৌতুকও দিয়েছি। এছাড়াও আমার পরবর্তীতে যত সম্পত্তি রয়েছে সমস্ত কিছুর তুই একমাত্র অধিকারী হবি। তবে এখনই তুই কেন এত ব্যস্ত হচ্ছিস? বৃদ্ধ বাবার মুখে শেষ কথাগুলো শোনার পর রীতা এবং সুমন হতভম্ব হয়ে গেলেন। তাদের চোখে অবিশ্বাসের ছাপ ফুটে উঠল। এতদিন তারা ভেবেছিল বৃদ্ধ অসহায়, তিনি সহজেই তাদের কথা মতো স্বাক্ষর করে দেবেন, কিন্তু আজ যেন সব হিসেব পাল্টে গেল। রীতা ধমকের স্বরে বলল, বাবা, তুমি কি বোঝার চেষ্টা করছো না আমি তোমার আপন? আমাকে ছাড়া এখানে আর কোনো আপন ব্যক্তি তোমার নেই। আমরা যদি তোমার সম্পত্তির উত্তরাধিকারী না হই তাহলে কে হবে? অমিতবাবু বললেন, আমি তো এই ব্যাপারে তোমার সঙ্গে বেশি আলোচনা করতে চাই না। আমি তোমার নামে গ্রামের জমি অনেক আগেই লিখে দিয়েছি, সেই সমস্ত সম্পত্তির তুমি একমাত্র অধিকারী। এরপর এই শহরের জমি আমি কোথায় দেব, কাকে দেব, কি করব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। এই নিয়ে তুমি কথা বলো না। রীতা প্রচণ্ড রেগে গেল। সে চিৎকার করে বলতে লাগলো, তাহলে তুমি কি আমাকে পথে বসিয়ে অন্য কাউকে এই জমি দান করতে চাও? বৃদ্ধ শান্ত গলায় উত্তর দিলেন, আপনজন কি শুধু সম্পত্তির জন্য পাশে থাকে রীতা? এতদিন যা করেছ তাতে তোমাকে আমার মেয়ে বলা যায় না। আমি যখন অসুস্থ ছিলাম তখন কে আমাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল? কে আমার খোঁজ নিয়েছিল? কে আমাকে ভালোবাসা দিয়েছিল?
যখন তোমরা দিনের পর দিন, রাতের পর রাত পার্টি করতে ব্যস্ত থাকো, তখন কে আমার যত্ন নেয়? যখন তখন ঘর থেকে বেরিয়ে যাও, কখনো একথা ভাবো না যে ঘরে খাওয়ার নেই, বাবা কি খাবে? রান্নাটা তো পর্যন্ত করে রেখে যাও না। তোমার পাশের ফ্ল্যাটের মিনা আর তার স্বামী আমার জন্য অচেনা, কিন্তু তারা আমাকে তোমার থেকে অনেক বেশি সম্মান করে, তারা আমাকে অনেক বেশি যত্ন করেছে, বিপদে তারা আমাকে অনেকবার বাঁচিয়েছে। সুমন বিরক্ত হয়ে বলল, এখন এসব আবেগের কথা বলার সময় নেই বাবা। তোমার বয়স হয়েছে, শরীর ভালো নেই। এখন যদি তুমি এসব নিয়ে বেশি ভাবো তাহলে আরও অসুস্থ হয়ে যাবে। চলো শান্তভাবে কাগজে সই করে দাও। বৃদ্ধ একটু হাসলেন। আমার শরীর নিয়ে তোমার এত চিন্তা করতে হবে না সুমন। এতদিন তো আমার শরীর নিয়ে এত ভাবনি, তবে আজ এত উদ্বিগ্ন হয়ে পড়েছ কেন? বুঝতে পারছি আমার সম্পত্তি পাওয়ার জন্যেই এত ভালোবাসা দেখাচ্ছ তোমরা, কিন্তু আমি দুঃখিত, আমি এখানে সই করতে পারবো না। রীতা এবার অধৈর্য হয়ে উঠল। সে রাগে চেঁচিয়ে উঠল, বাবা, তুমি কি আমাদের পথে বসাতে চাও? আমরা কত কষ্ট করে তোমাকে এখানে রেখেছি, তোমার যত্ন নিয়েছি, আর তুমি আমাদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ দিচ্ছ। বৃদ্ধ গম্ভীর দৃষ্টিতে তার দিকে তাকালেন। যত্ন? কখনো কি সত্যি আমার যত্ন নিয়েছ? আমি অসুস্থ হয়ে পড়লেও তোমরা পার্টিতে মত্ত ছিলে, আমার জন্য এক গ্লাস জল পর্যন্ত আমাকে তুমি সময় মতো দিতে পারোনি। আর এখন যখন জানলে আমি সম্পত্তি লিখে দিচ্ছি না, তখন আমার মঙ্গল কামনা করছো। এটা কি ভালোবাসা না শুধুই লোভ? রীতা কেঁদে ফেলল। বাবা, তুমি যা খুশি করো, আমি জানি তুমি আমাকে শাস্তি দিচ্ছ। আমি তোমার একমাত্র মেয়ে, এই সমস্ত সম্পত্তি শুধু আমার পাওয়া উচিত ছিল, কিন্তু তুমি আমাকে বঞ্চিত করতে চাইছো। বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেললেন। তিনি বুঝতে পারলেন রীতার এই কান্নার মধ্যে এক ফোঁটাও সত্যিকারের অনুশোচনা নেই। তিনি ধীর স্থির গলায় বললেন, আমি সব সিদ্ধান্ত নিয়েছি। আগামীকাল উকিল আসবে। আমি আমার সম্পত্তি সেই ব্যক্তিদের নামে লিখে দেব যারা আমার প্রকৃত যত্ন নিয়েছে। পরদিন উকিল এলো। বৃদ্ধ কাগজে স্বাক্ষর করলেন। তিনি তার সম্পত্তির অর্ধেক অংশ পাশের ফ্ল্যাটের মিনা এবং তার স্বামীর নামে লিখে দিলেন, যারা তার কঠিন সময় তার পাশে ছিল। বাকি অংশ দান করে দিলেন বৃদ্ধাশ্রমের জন্য, যেখানে যারা সন্তানদের কাছে নিপীড়িত, যারা সত্যি ভালোবাসা পেতে চায়, তারা অন্তত একটু আশ্রয় খুঁজে পাবে। রীতা এবং সুমন স্তব্ধ হয়ে গেল। তাদের চোখের সামনে ভেঙে পড়ল তাদের লোভের সংসার।
বৃদ্ধের এই সিদ্ধান্ত তাদের জন্য ছিল এক অপ্রত্যাশিত ঘটনা। বৃদ্ধ শেষবারের মতো রীতার দিকে তাকালেন। সন্তান জন্ম দিলেই সে আপন হয় না, তাকে ভালোবাসতে হয় এবং পাশে থাকতে হয়। আজ তুমি সম্পত্তির সঙ্গে সঙ্গে সত্যিকারের ভালোবাসাও হারিয়ে ফেললে। আমি আশা করি একদিন তুমি বুঝতে পারবে যে জীবনে টাকা সব নয়, সম্পর্কের মূল্য অনেক বড়। অমিতবাবু যখন সম্পত্তির দলিলে স্বাক্ষর করছিল তখন রীতা আর সুমন হতাশায় ভেঙে পড়েছিল। তাদের স্বপ্ন তো ভেঙে পড়েছিল, কারণ তারা ভেবেছিল বাবাকে শহরে নিয়ে এসে বাবার শহরের জমি বিক্রি করে 3-4 কোটি টাকার মালিক হবে, অনেক সম্পত্তির মালিক হবে, আরাম আয়েশের জীবন কাটাবে। তাদের সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। রীতা বাবার পায়ে পড়ে কাঁদতে লাগলো, বাবা আমায় ক্ষমা করো, আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম। আমি বুঝতে পারিনি টাকা পয়সা আসল নয়, ভালোবাসাই আসল। বাবা মার ভালোবাসা আমাদের জীবনের সবথেকে মূল্যবান সম্পদ। আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। তুমি আমাকে শেষবারের মতো সুযোগ দাও, আমি সব ভুল শুধরে নেব। বৃদ্ধ শান্ত কণ্ঠে বললেন, রীতা, তুমি যদি সত্যি অনুতপ্ত হও তবে বদলাতে চেষ্টা করো। জীবন কেবল টাকা দিয়ে নয়, ভালোবাসা আর যত্ন দিয়ে গড়ে ওঠে। সুমন হতাশ ভঙ্গিতে বসে পড়ল। সে জানত আজ তার কিছুই করার নেই, বাবা তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। মিনা আর তার স্বামী এগিয়ে এসে বৃদ্ধ বাবার হাত ধরলেন। চিন্তা করবেন না কাকাবাবু, আপনি আমাদের বাড়িতে চলুন, আপনি আমাদের পরিবারের একজন সদস্য। আমি আপনাকে নিজের বাবার মতো শ্রদ্ধা করি, আমরা আপনাকে আগলে রাখব। বৃদ্ধের চোখে আনন্দের অশ্রু টলমল করছিল। তিনি জানতেন জীবনের শেষ দিনগুলোতে তিনি প্রকৃত ভালোবাসার ছোঁয়া পাবেন। রীতা ধীরে ধীরে বুঝতে শুরু করলো টাকা পয়সার চেয়ে সম্পর্কের মূল্য অনেক বেশি। সে লজ্জিত মনে বাবার দিকে তাকালো, কিন্তু বাবার চোখে এখন আর রাগ নেই, শুধু আশীর্বাদের ছায়া। সেই দিন থেকেই রীতা বদলাতে শুরু করলো। সে বুঝতে পারল জীবন কেবল ভোগের জন্য নয়, ভালোবাসা দেওয়ার জন্য। বাবা তার সম্পত্তির অন্যের নামে লিখে দিলেও তিনি তাকে আজীবনের জন্য মূল্যবান এক শিক্ষা দিয়ে গেছিলেন। অমিতবাবু নিজের শেষ জীবনটা রবি আর মিনার সঙ্গেই কাটিয়েছিলেন। বন্ধুরা, বাবা মা আমাদের জীবনের সেই দুই মহান ব্যক্তি যাদের ভালোবাসা নিঃস্বার্থ, নির্বিচার এবং সীমাহীন। তারা আমাদের জন্য সর্বস্ব ত্যাগ করতে প্রস্তুত থাকেন, কিন্তু আমরা কি তাদের প্রতি সেই ভালোবাসা, যত্ন ফিরিয়ে দিতে পারি?
বন্ধুরা, যে ঘরে বাবা মায়ের সম্মান নেই সেই ঘরে সুখ ও শান্তি দীর্ঘস্থায়ী হয় না। বাবা মায়ের ভালোবাসা সাগরের চেয়েও গভীর, আকাশের চেয়েও বিস্তৃত এবং পৃথিবীর চেয়েও মূল্যবান। টাকা দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু বাবা মায়ের ভালোবাসা এবং তাদের আশীর্বাদ অর্জন করতে হলে ভালো সন্তান হতে হয়। যে সন্তান তার বাবা মায়ের যত্ন নেয় সে জীবনে কখনো ব্যর্থ হয় না, কারণ বাবা মায়ের আশীর্বাদ তাদের সারা জীবন সঙ্গে চলে। এছাড়াও বন্ধুরা, তুমি তোমার বাবা মাকে যে ভালোবাসা দেবে একদিন তোমার সন্তানের কাছ থেকেও সেটাই ফিরে পাবে। জীবনে সব কিছু পাওয়া যায়, কিন্তু বাবা মায়ের উপস্থিতি চিরস্থায়ী নয়। যতদিন তারা বেঁচে আছেন তাদের ভালোবাসো, সম্মান করো এবং যত্ন করো। একজন মা বাবা 10 জন সন্তানের জন্য নিজের জীবন উৎসর্গ করতে পারেন, কিন্তু আজকের যুগে 10 জন সন্তান মিলেও একজন বাবা মায়ের দায়িত্ব নিতে চায় না অথবা নিতে পারে না, কারণ তাদের মন মানসিকতা তারা সেইভাবে প্রস্তুত করে না। বৃদ্ধ বয়সে বাবা মায়ের মুখের হাসি সন্তানের ভালোবাসার প্রকৃত প্রতিফলন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, আপনারা কি মনে করেন অমিতবাবু যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা কি তিনি ঠিক করেছিলেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মন্তব্য আপনাদের নাম ঠিকানা সহিত আমাকে লিখে জানান। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের নাম এবং আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই তুলে ধরব আমার দর্শকদের কাছে। তাহলে বন্ধুরা, আজ এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।